আসসালামু আলাইকুম সবাইকে, Raj Agroর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে ফাউমি মুরগি দিয়ে কেন আপনার খামারটা শুরু করা উচিত এবং ফাউমি মুরগি কেন বেস্ট এবং ডিমের রাজা কেন বলা হয়, সেই ভিডিওর মাধ্যমে আজকে বলবো যে ফাউমি মুরগি কত পিস দিয়ে শুরু করবেন এবং কীভাবে আপনি শুরু করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি আসলে রাত্রে বেলায় এই জন্য লাইট জ্বালানো আছে এবং আমাকে দেখতে খুব কষ্ট হচ্ছে। চলুন শুরু করা যাক।
আচ্ছা, মানে যে বিষয়টা নিয়ে আমি বলতে চাচ্ছি যে ফাউমি মুরগি নিয়ে আসলে কেন শুরু করা উচিত, এটার আপনারা অনেকেই দেখে থাকবেন বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলে থাকে যে ফাউমি মুরগি ডিমের রাজা, ফাউমি মুরগি বেস্ট। এটা আসলে অনেকটা সত্য, কিন্তু আপনি আসলে যদি পরিচর্যা করতে পারেন, যদি আপনি প্ল্যানিং করতে পারেন, তাহলেই কিন্তু এটা আপনার সাথে যাবে, ঠিক আছে? আমি আপনাদেরকে সব ভিডিওর মাধ্যমে একটা কথা বলি যে আপনি যেই মুরগি নিয়ে শুরু করুন না কেন, আপনাকে দুই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে আপনার পরিশ্রম করার মানে মন মানসিকতা এবং ধৈর্য, আর যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার লেগে থাকার বিষয়টা। এই বিষয়টা যদি আপনি থাকে তাহলে আপনি যে কোনো মুরগিতে আপনি ভালো করতে পারবেন। এবং এর পরিচর্যার বিষয়টা, ফাউমি মুরগি অত্যন্ত মানে চমৎকারভাবে এরা সারভাইভ করতে পারে। ধরেন আপনার হচ্ছে দেশি মুরগির মতো এরা অনেকটা বেশি শক্তিশালী, এদের রোগ জীবাণু কম হয় এবং এরা টানা আঠারো মাস, ঠিক আছে, টানা আঠারো মাস এরা কিন্তু ডিম দেয়। সুতরাং আমি আপনাদেরকে যে বিষয়টা বলবো যে আপনি চাইলে ফাউমি মুরগি দিয়ে শুরু করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ফাউমি মুরগির কত বয়সের বাচ্চা নিয়ে শুরু করবেন নাকি বড় মুরগি নেবেন। এখন এই জিনিসটা করার জন্য আমি আপনাকে প্রথমে বলবো যে আপনি বাচ্চা নিয়ে শুরু করতে পারবেন না, কারণ আপনি এই বিষয়টা সম্পর্কে না জানলে বাচ্চা নিয়ে এসে বোর্ডিং করাটা অনেক কষ্টকর ব্যাপার, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। সুতরাং আপনি অবশ্যই এক মাস বা দেড় মাস ভ্যাকসিনেশন কমপ্লিট করা মুরগির বাচ্চা নিয়ে আসলে সবচেয়ে বেটার হবে এবং এখান থেকে আপনি লাভবান হতে পারবেন। আর এই মুরগির ডিমগুলো দেশি মুরগির ডিম হিসেবে সবসময় বিক্রি করা যায় এবং আপনি যদি সাথে মোরগ রাখেন তাহলে প্যারেন্টস হিসাবে আপনি বীজ ডিম হিসেবে বিক্রি করতে পারবেন। সবসময় আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা হালি পর্যন্ত এই মুরগির ডিমগুলো বিক্রি করা যায়। এবং এর মধ্য থেকে যে বিষয়টা হয় সেটা হচ্ছে আপনি একদম স্বাভাবিকভাবে একে আপনি খাওয়াতে পারবেন। আপনি শুধু লেয়ার লেয়ার ওয়ান শুধু খাওয়াবেন না, এর সাথে আপনি ঘাস, পালং শাক, তারপর হচ্ছে হলো আপনার গম, ভুট্টা ভাঙ্গায় একসাথে খাওয়াইতে পারবেন। সুতরাং এই যে বিষয়টা, আপনার খরচের বিষয়টা কিন্তু আপনি কম। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে পঞ্চাশ থেকে ষাট পিস বা একশো পিস, সর্বোচ্চ একশো পিস মুরগি নিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি যদি এটা শুরু করেন তাহলে দেখবেন যে আপনি আস্তে আস্তে এখান থেকে একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন এবং এক্সপিরিয়েন্স, এই যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা দিয়ে আপনি কিন্তু পরবর্তীতে বেশি মুরগি নিয়ে এসে আপনি বেশি মানে হচ্ছে আপনি একটা ছোট খামার তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
এটা ভিডিওতে একটা কথাই বলে থাকি, সেটা হচ্ছে যে আপনি যেই মুরগি দিয়ে শুরু করুন, ফাউমি করুন, মিশরি ফাউমিও হোক, টাইগার হোক, সোনালি হোক, প্যারেন্টস হোক বা আপনার ব্রয়লার হোক, আপনি কম দিয়ে শুরু করবেন, একশো পিস দুইশো পিস, এর বেশি না। পঞ্চাশ পিস হলে আরও ভালো হয়। আপনি একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য কখন রোগ হয়, কখন টিকা দিতে হয়, কখন ভ্যাকসিন দিতে হয়, কখন কোন ওষুধ দিতে হয়, কোন খাবার দিতে হয়, কত মাস পর ডিম আসে, ইত্যাদি ইত্যাদি। সো আপনাদেরকে একটা কথাই বলবো, আমি আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে আপনি অবশ্যই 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 আপনি কি করবেন, মাত্র পঞ্চাশ থেকে ষাট পিস আপনার অল্প দিয়ে শুরু করবেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ছোট একটা খামার, আমার পাশে একটা খামার দেখতে পাচ্ছেন যেটা, আহ,